গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে আমরা চলে এসেছি। The suggestion of class 8, এটা ক্লাস 8-এর সাজেশন। এটা আমরা এসিএস এর থেকে পেয়েছি এবং সেটা হচ্ছে তোমাদের গণিত সাজেশন। সবচেয়ে ভয়াবহ যে সাজেশনটা, সেটা নিয়ে আজকে আমরা চলে এসেছি, যার আমরা রিভিউ করব। তো চলো শুরু করা যাক। এখানে তোমরা কি কি পেয়ে যাচ্ছ সেখানে একটা লিস্ট সুন্দর করে দেওয়া আছে। দেখি আমরা গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ টপিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিলেবাসের সকল জিনিস তোমরা এখানে পেয়ে যাবে এবং এই অঙ্কগুলো করলে তোমরা কমন পেয়ে যাবা। তো দেখো, প্রথম অধ্যায় আমাদের দেওয়া আছে কি, প্রথম অধ্যায় আমাদের দেওয়া আছে, এখানে দ্বিতীয় অধ্যায় মুনাফাটা দেওয়া আছে। তো তোমরা জানো তোমাদের 2.1 এটা কিন্তু তোমাদের বার্ষিকের জন্য দেওয়া হয়েছে। তো এখানে অনেকগুলা টপিক আছে স্কুল বেসে, তোমাদের যে টপিকে নাও, আমি তোমাদের চক্রবৃদ্ধি মুনাফার কথা বলবো। এই যে কয়টা আছে এই দুইটা তোমরা নিবা না, কারণ এই দুইটা তোমাদের সিলেবাসে নাই। তো এটাতে একটু লক্ষ্য করবা এবং এটাতে তোমরা একটু জোর দিব। প্রথমে তোমাদের একটু সংক্ষিপ্ত দেয়া হয়েছে, এই সংক্ষিপ্তগুলো তোমরা করবা, বুঝছো? এই সংক্ষিপ্তগুলো করলে আশা করা যায় যে তোমরা 100% না হলেও 80% কমন তোমরা পেয়ে যাবা। তো চলো দ্বিতীয়টাতে আমরা যাই। দেখো, এগুলো হচ্ছে একটু ইম্পর্টেন্ট মুনাফা অধ্যায়ের সংক্ষিপ্তগুলা, এগুলো তোমরা করবা 80%। এটা হচ্ছে মুনাফার জন্য। আর তোমরা যাদের যে সেকশন তারা সেই সেকশন করবা। যে চক্রবৃদ্ধি মুনাফা বা 2.2 এর আছে তারা অবশ্যই আগেরগুলা করতে পারো চাইলেই, কিন্তু এগুলা করা তোমাদের জন্য স্যাংফুল এবং 100% তোমরা কমন পাবা। এখন দেখো একটু সৃজনশীলের দিকে আমরা চোখ বুলাই। সৃজনশীল দেখো, এই তিনটার দিকে আমরা একটু লক্ষ্য করি সৃজনশীলের দিকে, ঠিক আছে? দেখো সৃজনশীল প্রশ্ন, সরি এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্ন। দেখো এই যে সৃজনশীলটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এখন, সরি এখানে দেখা যাচ্ছে না এখন আর। আচ্ছা, প্রথমটার দিকে একটু তাকাও, সৃজনশীল এটা কিন্তু তোমাদের বইয়ে আছে, সো এটার বলার কোনো দরকার নেই। এই দুইটা তোমরা অবশ্য করবা, বইয়ে তো আছে, তোমরা করেছো। এটা হচ্ছে একটু ক্রিটিক্যাল কোশ্চেন, তোমরা কি এটার একটা অঙ্ক চাও কিনা আমাকে বলবা, আমি 100% এনে দিব। তো তোমরা এগুলা ট্রাই করবে, এগুলা করবা। 4 নাম্বারটাও তোমাদের আছে, বা তোমাদের আমার এটা পরীক্ষায় আসছিল, 100% কমন করবা। তো এখন চতুর্থ অধ্যায়টা, অনেকে চতুর্থ অধ্যায় নাই, তোমাদের যারা চতুর্থ অধ্যায় আছে তারা দেখতে পারো। যেগুলো সবার আছে সেগুলো আমি একটু রিভিউ করব, বুঝছো? যেগুলো কারোর নাই সেগুলো রিভিউ করে লাভ নাই।
চতুর্ভুজে 8 অধ্যায়, 8 অধ্যায়ের অনেকের এই সম্পাদ্যটা আছে, উপপাদ্য অনেকের নাই, বাট সম্পাদ্যটা আছে। দেখো আমরা সম্পাদ্য সাইড যাই, যারা এগুলা করবা তারা এগুলো করবা, অবশ্যই এগুলা করবা। আমরা যাই সৃজনশীলে, ঠিক আছে। এটা সম্পাদ্য বিশেষ না, এটা সম্পাদ্য বিশেষ না, এটাও সম্পাদ্য বিশেষ না, এটাও এই দেখো এইগুলো হচ্ছে সম্পাদ্য বিশেষ অঙ্ক। এগুলোর ভিতরে দুটোটাই মানে তোমাদের বইয়ে আছে, আমি দেখি নাই, হতে পারে এগুলো কমন পড়বে, 100% কমন পড়বে। এবং সম্পাদ্যগুলো খুবই সহজ হয়, সম্পাদ্যগুলো দেখবা, এগুলো 100% করবা। এক দুই আমি বলি দু সরি 200% তোমরা কমন পাবা এখান থেকে, 200। প্যাটার্ন কারো নাই, এটা দিচ্ছে আর কি। তথ্য উপাত্ত, হ্যাঁ তথ্য উপাত্ত সকলের আছে, এগুলো সবগুলোই সবার জন্য ইম্পর্ট্যান্ট। তো তোমরা এই অঙ্কগুলা করবা, গণসংখ্যা এগুলা হচ্ছে তোমাদের বেস করে সংক্ষিপ্তর জন্য এগুলা আসবে, বুঝছো? এগুলা ট্রাই করবা। এই সৃজনশীল এই তিনটা করবা। বীজগণিত ভগ্নাংশ আছে 5.1, 5.2 আছে, এগুলা দেখবা। তো পিথাগোরাস উপপাদ্য আছে, তো পিথাগোরাস উপপাদ্যটাও দেখবা। এগুলা সৃজনশীলগুলা করবা। এবং পরিমাপ অনেকের আছে, দেখো ইম্পর্টেন্ট অনেকটাই, এগুলা করবা। এগুলো অবশ্যই তোমরা করবা, যেগুলো আমি সৃজনশীল সহসমীকরণ তো তোমাদের আছে, এই অপনয়ন পদ্ধতির অঙ্কগুলা করবা, এই সরি প্রতিস্থাপন আর অপনয়ন পদ্ধতির অঙ্কগুলো করবা, কমন পড়ে যাবে। আর সৃজনশীল বা সংক্ষিপ্তের জন্য এই অঙ্কগুলা করবা। আর সেট অনেকের থাকতে পারে, সেট এই অঙ্কগুলা করবা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। তোমাদেরকে এগুলার চাই কিনা উত্তর এটা আমাকে বলতে পারো। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।